Hello বন্ধুরা, আমি স্বপ্না। সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো এগ চাউমিন। তো আজকে আমি তোমাদেরকে বাড়িতেই দোকানের মতো চাউমিন বানিয়ে দেখাবো। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে চাউমিন বানালে এবার থেকে বাচ্চারা সবজি খাবেই আর টেস্টও আসবে একদম দোকানের মতো। তো চলো আজকের ভিডিও তাহলে শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। চাউমিন বানাতে আমাদের কি কি লাগবে একবার ঝট করে দেখে নিই। ঘরোয়া উপকরণেই বানাবো। তো প্রথমেই লাগবে হচ্ছে চাউমিন। আমি এখানে চার প্যাকেট চাউমিন নেব আর চারটে ডিম নিয়ে নিয়েছি। এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, একটু আদা কুচি আর রসুন কুচি নিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। তোমরা তোমাদের যতটা লাগবে সেই অনুযায়ী নিয়ে নিও। আর এখানে স্যালাড নিয়ে নিয়েছি চাউমিনটা খাওয়ার জন্য। আর এখানে আমার মেয়ে চলে এসেছে যথারীতি। তো দেখো আগে প্রথমে আমি জল গরম করে নিচ্ছি একটা প্যানে। জলটা খুব ফুটে উঠলে তার মধ্যে আমি চাউমিনটা দেবো। তো এখন যখন জল গরম হচ্ছে, এখন আমি ডিমটা, চারটে ডিম একসঙ্গেই গুলে নিচ্ছি একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। আগে আমি ডিমের ভুজিয়াটা ভেজে তুলে রেখে দেবো, যেটা চাউমিন আমি দেবো, কারণ ওই চাউমিনের মধ্যে পরে সেটা আমি মেশাবো। তো এখন দেখো জল গরম হয়ে গেছে। এই জলের মধ্যে আমি লবণ আর একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, তাহলে চাউমিনটা খুব ঝরঝরে হবে। আর এই মুহূর্তে কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, কারণ গ্যাস চালু অবস্থায় চাউমিনটা আমি দেবো না, তাহলে চাউমিনটা গলে যেতে পারে, সেই ঝরঝরে ভাবটা থাকবে না। আর ঝরঝরে ভাব যাতে থাকে তার জন্য আমি এক চামচ সাদা তেল দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। লবণটা একটু বুঝে দেবে, কারণ পরে তো তুমি সবজিটাতেও লবণ দেবে। তো দেখো এখন একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে আমি সাদা তেল নিয়ে নেবো আর সাদা তেলটা গরম করে নেবো ভালো করে, তার মধ্যে আমি করবো। আর আজকে রান্নাটা পুরোটা সাদা তেলেই হবে। তো এখন যে ডিমটা আমি গুলে রেখেছিলাম, চারটে ডিম, পুরো ডিমটাই আর কি ভুজিয়াটা করে নেবো। ভুজিয়াটা করে আলাদা করে রেখে দেবো। এর মধ্যে তখন আমি লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। এখানে ডিমের ভুজিয়াটা যতক্ষণ ভাজছিলাম ততক্ষণ এখানে চাউমিনটাও বয়েল হয়ে গেছে। মানে আমি তো গ্যাস বন্ধ করে জাস্ট গরম জলের মধ্যে চাউমিনটা ফেলে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো খানিকক্ষণের মধ্যেই হয়ে গেছে। তো আমার এরম আমি এরমভাবেই চাউমিনটা সেদ্ধ করি, আমার মনে হয় তাতে মানে চাউমিনটা বেশ ঝরঝরে থাকে। আর বয়েল করলে না একটু বেশি বয়েল হয়ে যায় কখনো, বুঝতে পারি না, আমি এই জন্য এইভাবেই করি। তোমাদের যেভাবে সুবিধা হয় সেভাবে করো তোমরা। আর ওটা ধুয়ে করার পরে নামিয়ে নেওয়ার পরে চাউমিনটাকে একটা ফুটো বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। মানে ফুটো ফুটো থাকে যে বাটিগুলো, একটা ঝুড়ির মধ্যেও তোমরা ঢালতে পারো। তারপরে ওর মধ্যে আর কি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার একটু মিলে রেখে দিতে হবে, তাহলে চাউমিনটা ঝরঝরে হয়ে যাবে, একদম শুকিয়ে যাবে আর কি জলটা। তার তারপর কড়াতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে রসুন কুচি, আদা কুচি দিয়ে ভালো করে ভেজে নেবো। এবারে যেহেতু চাউমিন তো একটা চাইনিজ ফুড, এর মধ্যে রসুন কুচি আর আদা কুচি দিলে এর মধ্যে ফ্লেভারটা খুব ভালো আসে। আর আমি রান্নাটা কিন্তু high flame, medium to high ফ্লেমেই করবো, খুব এক মানে গ্যাস কমিয়ে করবো না, কারণ হাই ফ্লেমে টেস্টটাও ভালো আসবে। এবার এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি অল্প লঙ্কা দিলাম, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালো করে পেঁয়াজটা ভেজে নেবো। এবার এর মধ্যে আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো অ্যাড করব। তোমরা চাইলে এর মধ্যে বাঁধাকপির পাতাও অ্যাড করতে পারো। আমি এখানে বাঁধাকপির পাতাটা ইগনোর করেছি, আমার বাড়ির লোক পছন্দ করে না। তারপরে এর মধ্যে গাজর কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, আর বিনসও চাইলে তোমরা দিতে পারো, বিনসটা আমার কাছে ছিল না। তোমরা চাইলে মানে রেড ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম এগুলোও অ্যাড করতে পারো, তোমাদের ইচ্ছা মতো তোমরা সবজি দিতে পারো। অনেকে মটরশুঁটিও দেয়, কিন্তু আমি এর আমি এগুলোই অ্যাড করলাম। অতিরিক্ত সবজি হয়ে গেলে আবার চাউমিনের টেস্টটা পাওয়া যায় না। আর এর আমি যেভাবে দেখাচ্ছি এর মধ্যে তোমরা মিক্সড চাউমিনও করতে পারো, এর মধ্যে তোমরা চিকেন চাউমিনও করতে পারো চিকেন কুচি দিয়ে। আর আমি তো আজকে এগ চাউমিন তোমাদেরকে দেখাচ্ছি, মানে এগের সঙ্গে সবজিও দিয়েছি। তো দেখো এখন আমি কথা বলতে বলতে সবজিগুলোও ভাজা হয়ে গেছে অনেকটা। সবজিগুলো কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবো, আর লবণটা পরে দিয়েছি, কারণ সঙ্গে সঙ্গে ভাজার লবণটা দিয়ে দিলে সবজিগুলো না নেতিয়ে যাবে, সেটা চাউমিনে দেখতেও ভালো লাগবে না। সবজিগুলো যতটা সরু সরু আর লম্বা লম্বা হয়ে কাটা হবে তত ভালো লাগবে দেখতে। তো এই মুহূর্তে আমি লবণ দিয়ে দিয়েছি, আর গোলমরিচ দিয়েছিলাম, গোলমরিচ গুঁড়োটা জানি না কোনোভাবে স্কিপ করে গেছি হয়তো, মানে ভিডিওতে দেখানো হয়নি। তারপরে ডিমটা ভালো করে মিশিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে ভাজবো, ভেজে তার মধ্যে এরপরে এই দেখো গোলমরিচ দিয়েছি, পরে পরে দিয়েছি গোলমরিচটা, গোলমরিচ গুঁড়ো দিলাম। আর আমি একটু ভাজা মশলাও দিয়েছিলাম, আমার কাছে ভাজা মশলা ছিল, ভাজা মশলা তো সব তরকারিতেও দিই, বাড়িতে থাকে। জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে একটু অ্যাড করেছি। তারপর এটা ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে বয়েল করা চাউমিনটা দিয়ে দেবো।
এবার দেখো এর মধ্যে আমি একটু সয়া সস মিশিয়ে দিলাম, চাউমিনটা এগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর আমি ডিমের মধ্যেও লবণ দিয়েছিলাম, ডিমের ভুজিয়া যখন করেছিলাম, আর সবজির মধ্যেও লবণ দিয়েছিলাম। তাই তোমরা লবণটা একটু খেয়ে দেখে নিও, মানে টেস্ট করে নিও একটু। তারপর যদি তোমাদের লবণ লাগে তারপর তোমরা লবণ দেবে। আমি এখানে লবণ দেখে নিয়েছিলাম খেয়ে, আর লাগবে না বলে আমি আর দিইনি। আর এখানে একটু সয়া সস অ্যাড করলাম, এটা দিলে বেশ ফ্লেভারটা আমার ভালো লাগে। তোমরা চাইলে একটু টমেটো সস, একটু চিলি সসও অ্যাড করতে পারো, যেটা রেড চিলি সস সেটা, সেগুলো আমি এখানে অ্যাড করিনি, কারণ সেটা আমরা পরে চাউমিনের মধ্যে দিয়ে খাবো বলে। আর আমি লঙ্কা এখানে আমার স্বাদ মতো দিয়েছি, কমই দিয়েছি, কারণ আমার মেয়ে খাবে বলে। তোমরা চাইলে তোমাদের স্বাদ মতো, তোমরা যদি ঝাল খাও একটু লঙ্কা আরও একটু বেশি দিতে পারো। আর আর আমি এর মধ্যে আর কিছু দিই না, এই ব্যাস এইটুকুনি দিই, এতেই চাউমিনটা বেশ খেতে ভালো লাগে আর দোকানের মতোই লাগে। তো আমি যে করেছিলাম বেশ খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল, সবাই খেয়ে কিন্তু ভালো বলেছে। তোমরা চাইলে এইভাবে ট্রাই করতে পারো বাড়িতে, আশা করছি খারাপ হবে না। আর আমি এখন নতুন নতুন রান্নার ভিডিও দিচ্ছি, কোনো ভুলচুক হলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখন দেখো আমার চাউমিন একদম রেডি হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিয়েছি। আমরা বাঙালি, আমাদের ঘরের মধ্যে আমরা কাঁচের বাসন তো ব্যবহার করি না, স্টিলের বাসনেই রান্না করি। তাই আমার যদি রান্না দেখো আমার চ্যানেলে এই বাসনেই দেখতে পাবে, কিছু মনে করো না এই কথাটা বললাম বলে। তো চলো আজকে ভিডিওটা এটুকু, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।